আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি আমাদের যে কষ্টের বাজার। এই কষ্টের বাজারে এই যে দেখুন সবাই আছে আমাদের সাথে। ন দেয় না?
হ্যাঁ, আমাকে দেয় নাই ও।
কে দেয় না? আয়ো, কেন কেন দেয় নাই?
হ্যাঁ,
তোমরা এক বন্ধু না?
বন্ধু তো।
তো বন্ধু হলে বন্ধুরা দেয় না কেন?
কেন দেয় না আমি জানি না।
কি লেগা তুমি আমার এটা বলো, যে তোমার বন্ধু নেই?
আমার বন্ধু,
তা ভালো বন্ধু না খারাপ বন্ধু?
ভালো বন্ধু।
তো ভালো বন্ধু হলে তোমার দিব না কেন?
আমাকে দেয় না কিনা আমি জানি না।
এটা তো আমি জানতে চাইতেছি কেন তোমার দিয়ে পেয়ে না, তাই নাকি?
আমাকে একটা দেওয়া
তো তুমি আগে আমার একটা কোরআন তেলাওয়াত শোনাও।
কি?
কোরআন তেলাওয়াত পারো?
কুরআন।
হ্যাঁ, তুমি কি মুসলিম?
মুসলিম।
হ্যাঁ, কোরআন তেলাওয়াত পারো?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমার এখানে থাকবা?
সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ। কইতে শিখছো তুমি এগুলো?
আমি এগুলা ক্যাম্পের থেকে এসেছি।
কোথায় পড়ো?
আমি মাদ্রাসায়।
হ্যাঁ,
তো ভালো নিতে না।
দুপুরে মানে বালির মধ্যে হাঁটা যাচ্ছে না, মানে এত গরম মনে হইতেছে মরুভূমির বালি, চারদিক দিয়ে দু দু, আর ওই দিক দিয়ে তো মনে করেন যে ধুলো উঠতেছে। আসলে আমাদের সি বিচটাই সুন্দর, বাট আশপাশটা এখনো সুন্দর না। আশপাশটা যদি আপনাদেরকে আমি দেখাই, এটা হচ্ছে ঝাউবন। ঝাউবনটা আসলে গাছের কারণে সুন্দর লাগে, বাট এমনি টোটালি ভালো লাগছে না, অপরিষ্কার কারণে।
ভালো আছো নিজে? হ্যাঁ, বাতিটা ভালো নি? চলে চলে, দেখা যায় না, চলে।
টোটালি ভালো লাগতেছে।
জুতা মতো সব।
সেই লাগতেছে, সেই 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 সেই।
ওয়া ওয়া দিয়া যায় নাকি?
ও না ভাই।
আর কিনতে না।
তুলি দেখুন, ভালো লাগলে তুলিয়ে।
আমি বন্ধু কালা। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখতেছেন, গতকাল আপনাদের রাত্রে পানি দেখাচ্ছিলাম, ওই যে কই বলতাম, আসলে এখান থেকে আমি এখন যেখানে দাঁড়িয়েছি এখান থেকে আরও 2-3 কিলোমিটার দূরে ছিল, বাট এখন পানিটা চলে আসছে আবার সেই পাড়ের কাছাকাছি। এই যে, এই যে একদম কাছাকাছি।
তোরা হালি হালে গাছ একদিন গাছ।
আমি বন্ধু কালা পাখি, আমি যে পাখি।
আমাদের ক্যামেরা আছে। Tata, good bye. Bye bye.
আমাদের দুই হাবলু আর লাবলু এক লগে যাইতে আছে। আমি বন্ধু কালা পাখি, আমি যেন কি।
চশমাটা দেন না, কোনো আনি নে। আমি।